হাই বন্ধুরা, আজকে এই যে পাকা আমের শরবত তৈরি করব। এই যে পাকা আমগুলো কেটে নিয়েছি, এখন এই যে মিক্সিতে দিয়ে নেব। এই যে প্রথমে এই যে পাকা আমগুলো দিয়ে দিচ্ছি, এই যে কেটে নিয়েছিলাম পিস পিস করে খোসা ছাড়িয়ে এই যে আমগুলো দিয়ে দিলাম। এখন এই যে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, ফ্রিজে ছিল এই জল, এখন এই যে জল দিয়ে দিলাম অল্প পরিমাণে। এখন দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এই যে পরিমাণ মতো চিনিও দিয়ে দিলাম। এখন এই যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে বিট লবণও দিতে পারেন, কিন্তু আমি এখানে শুধু লবণ দিয়ে দিলাম। এই যে এখন মিক্সিটা অন করে সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সার করে নেব। এই যে দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে। যে এর ভিতর আরেকটু পরিমাণে জল দিয়ে আবারও ঘুরিয়ে নিতে হবে। এই যে আবারও মিক্সচারটা অন করে নিলাম। এ দেখুন এই যে আমের শরবত রেডি হয়ে গেল। আর এই যে এখানে বরফের টুকরো নিয়েছি, সেটা এই যে এর ভিতর দিয়ে আবারও আরেকবার ঘুরিয়ে নিতে হবে। এই যে এখন পারফেক্টভাবেই আমের শরবত তৈরি হয়ে গেল। এখন এই যে এগুলো গ্লাসে ঢেলে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে আমের শরবতটা। আপনারা পাকা আম থাকতে থাকতে অবশ্যই বাসায় এটা তৈরি করবেন।